জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমেনাকে ফুল আল্লাহ হি আল্লাহ।
এদের তারা
হবে কেন হবে না?
হবে না, ওই দেখো না কি করছে, দেখো। এই দেখো সকলের সামনে এক জায়গায় হোক, এক জায়গায় বসো সব। আচ্ছা তোমাদের কোন gojol জানা আছে বলো, সেই গজলটা আমি বলবো। বলো বলো বলো, কোন গজলটা জানা আছে বলো, সেই গজলটা আমি পরিবেশন করবো, বলো। আচ্ছা যাই হোক, এটা সকলে জানো তো?
আমার মনের ঘরেতে
দেখেছো, তাহলে বললো জানো, সবাই জানে। আচ্ছা এটা আমার সাথে সাথে সকলের বলতে হবে, পারবে তো? হ্যাঁ দেখি।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী,
আরো জোরে হবে,
দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, এই তো নাকি আওয়াজ নেই? দেখো সকলে মিলে একসাথে।
আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আরো জোরে,
আমার মনের ঘরেতে দেখেছি যারে, মনের ঘরেতে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
সামনের বাচ্চাগুলো মানে বাড়িতে বারণ করে দিল যে তোরা ওখানে যাবি চুপচাপ বসে থাকবি, আল্লাহর প্যান্ডেল ভেঙে যদি মাথায় পড়ে তাও তোরা চুপচাপ থাকবি, একটা মুখে বার করবি। আচ্ছা তাহলে পয়সা দিতে হবে, আচ্ছা পয়সা।
পয়সা দিতে হবে।
আচ্ছা যখন আমার ইউটিউবার ভাইরা বলছে, ঠিক আছে, তো তোমাদের মধ্যে সব থেকে যে জোরে বলবে তার জন্য উপহার আছে, ঠিক আছে, তার জন্য উপহার আছে।
যারা পিছনে বসে আছে, তারা বাদ,
পিছনে বসে আছে ওদের যদি না আসে তো বাদ, যদি আসে তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দুজনকে নেবো, দুজনকে, যে সব থেকে জোরে বলবে যে দুজন, সেই দুজনকে নেবো আমি, ঠিক আছে। আচ্ছা দাও দেখি।
আমার মনের ঘরেতে,
মাশাআল্লাহ, দেখেছো টাকলার কত পাওয়ার।
আমার জন্য বিচারক করবে না, ঠিক আছে।
এই দেখো টাকলার পাওয়ার দেখেছো কিরকম?
কোন টাকলা?
পাওয়ার আছে টাকলা।
ও আচ্ছা, এই টাকলা। আমি ওখানে দেখছি।
ও আচ্ছা যাই হোক, তাহলে টাকলার পাওয়ার দেখেছো তো? হ্যাঁ আরো পাওয়ার দেখো, দেখি সকলে মিলে।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো তাহলে এক ছন্দ গাইবো, আমার এই ভাই এখানে বসে আছে, ঠিক আছে, এই ভাই দেখবে, হ্যাঁ, যে সব থেকে জোরে বলবে তার জন্য উপহার আছে, ঠিক আছে। চলো দেখি, চলো দেখি।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, জোরে দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী।
এই আওয়াজে টাকা দেওয়া যাবে না, এই আওয়াজে হবে না, আর আওয়াজ বাড়বে। এটা খুব কিপটে গো। এই দেখো, এই শোনো আমি কি বলি, দুজনকে আছে, ঠিক আছে?
না, ওরা অনেক দূরে আছে তো ওই জন্য।
আচ্ছা এই ব্যাপার তাহলে।
ঠিক আছে,
আচ্ছা আমি কি বলি শোনো, একটা ছন্দ বলবো, এদের মধ্যে তুমি একজনকে ডাকবে, ঠিক আছে? দুজন না, যখন কিপটামি করছে একজনকে, ঠিক আছে?
চলো চলো। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, মাশাআল্লাহ, চলো একসঙ্গে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিচারেতে দেখা দাও মোরে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে হবে, দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
এইবার খেলা শুরু। বলো ভাই,
ওই হাফ জামা দেখো, এই দাঁড়িয়ে ওঠো।
কোনটা হাফ জামা বলতি কোনটা?
না না না,
সর্বনাশ করতে ঠিক লোক দেখা দাও না, ইট মারবে কিন্তু মাথায়।
খালি গায়ে ছিল এক সাইডে, মানে এক কাঁধে জামাটা ছিল, খুলে নিয়েছে।
আচ্ছা
আচ্ছা উঠে দাঁড়াও।
বাবা, এ তো সালমান খান গো, সব বানাই। সবচেয়ে জোরে তুমি বলেছো। হ্যাঁ, ওই এখানে এসো দেখি, চলে এসো এখানে, দেখি কত জোরে দাও।
স্টিল বডি বার করে রেখেছে।
তাহলে সব থেকে জোরে তুমি বলেছো তাই তো? হ্যাঁ, কয়েকবার ট্রাই করবো, দেখবো সকলে এ কত জোরে দিয়েছে, সকলে দেখতে যাও, দেখবে। কত হিংসা দেখেছিস তো। আচ্ছা দাও দেখি।
আমার মনের ঘরেতে
কি সর্বনাশ দেখো, সে কিরামাটা হয়ে গেল না? আচ্ছা চলে এসো, স্টেজে এসো, তুমি স্টেজে এসো, তোমার আমি করবো দেখো সালমান খানকে। দে মাইক্রোফোনটা ধরো।
সাকিবুর।
সাকিবুর সর্বনাশ, দেখেছো? মানে সাকিবুর আর Salman Khan same to same, ঠিক আছে না? ঠিক আছে না? তোর বাড়ি কোথায়?
গোলপাড়ায়।
সে আবার কোথায়? গোলপাড়া কোথায়? কোন দিক সে?
ওই পাড়ায়।
ওই পাড়া, ওই পাড়া কোথায়? ওই দিক, ওই দিক, ওই দিক।
ওই তো দোকানে গিয়ে। হ্যাঁ।
ও আচ্ছা ওই দিক, হ্যাঁ, ওই দোকানের দিক।
ওই দোকানের দিকে
আচ্ছা যাই হোক, সব থেকে জোরে তুমি বলেছো তাই তো? আচ্ছা কই দাও দেখি, বলো দেখি।
আমার মনের ঘরেতে
সর্বনাশ, তো বারুদ গো, সর্বনাশ। তাহলে সত্যি জোরে বলেছে, ঠিক আছে?
আগুন।
ঠিক আছে। আচ্ছা এই লুকটা দেখতে পাচ্ছ সবাই? ও জামাটা কেন খুলেছে জানো? জামাটা কেন খুলেছে জানো? ও সব থেকে জোরে আওয়াজ দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা এই ভাইকে আমি এই উপহারটা দিচ্ছি, ঠিক আছে? তোমাদের মধ্যে ফের পরের ছন্দ যে সব থেকে জোরে বলবে তার আবার উপহার আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এনাও, যাও নিচে গিয়ে বসো, ঠিক আছে? জোরে বলবো তো সকলে? সকলে বলবো তো? চলো দেখি।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে হবে, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, জোরে হবে সকলে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
জানে না, দেখেছো তাল মিলিয়ে যাচ্ছে, কি সর্বনাশ। ও আচ্ছা, সবাই শিখছে। আচ্ছা
নাও হোক হোক। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। সাকারাতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে দেখেছি যারে, মনের ঘরেতে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বল এবার কি করব? কোনটা? আচ্ছা সর্বনাশ। আচ্ছা এসো মনি, উপরে এসো। আচ্ছা, এই সব থেকে জোরে বলেছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, উপরে আসুক, দেখতি জোরে কি আসতে। মনি, তোমার নাম কি?
ময়না খাতুন।
সর্বনাশ, ময়না খাতুন। হ্যাঁ ময়লা। তাহলে তোমার নাম কি?
ময়না খাতুন।
ময়লা খাতুন বলেছে, ময়লা খাতুন। তোমার বাড়ি কোথায়?
7 নম্বর কুমড়া।
মাশাআল্লাহ। তাহলে সব থেকে জোরে তুমি বলেছো, তাই তো? হ্যাঁ জোরে বলেছো তো? আচ্ছা কই দেখি একবার।
আমার মনের ঘরেতে
দেখেছি যারে।
মেয়েদের গলা এমনি জোরে হয়, কারণ বাড়িতে ঝগড়া ঝামেলা করে না, বুঝতে পারো না ব্যাপারটা? এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? কই আরেকবার দাও দেখি।
দো জাহানের বাদশা নবী,
কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে।
আচ্ছা ঠিক আছে, মেয়ে তো ওই জন্য, ঠিক আছে, জোরে আছে ইনশাল্লাহ। তাহলে সব থেকে জোরে এই বলেছে, তাই তো তোমাদের মধ্যে? হ্যাঁ এই বলেছে তো? আচ্ছা ঠিক আছে, ওনাকে উপহারটা দিয়ে দাও।
আচ্ছা যাই হোক, তাহলে কি লাস্ট ছন্দ দিয়ে গজলটা শেষ করে দেবো, ঠিক আছে? হ্যাঁ, সকল মিলে একসঙ্গে হবে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সকলে তাকবীর দাও দেখি, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। তো যাই হোক, এতক্ষণ ধরে শুনলেন। তো এই গজলটা বাচ্চাদেরকে।